সম্মানিত ভিওয়ার্স আজকে আপনাদের জন্য আবারও নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম এটা হচ্ছে বেল বেলকণ্ডম আট ইঞ্চি বেলকণ্ডম যারা একটু বড় মাপের কন্ডম চাচ্ছেন বা যাদের লিঙ্গ একদমই নিত্যেজ কোনো প্রকার স্ট্রং হয় না ডায়াবেটিসের কারণে বা যৌন কোনো সমস্যার কারণে একদমই বাদ হয়ে গেছে তারা স্ত্রী সহবাসের ইচ্ছা আছে কিন্তু সহবাস করতে পারছেন না কারণ আপনার লিঙ্গ স্ট্রং হয় না সেক্ষেত্রে আপনি সহবাস করবেন কীভাবে তাদের কথা চিন্তা করেই আমরা একটি কোরা তাদের কথা চিন্তা করে আমরা একটি প্রোডাক্ট নিয়ে আসছি বেলকন্ডম আট ইঞ্চি যারা হচ্ছে একটু মোটা চাচ্ছেন বড় চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন এটার কোয়ালিটিটা দেখেন মাথাটা কতটা সফট অনেকে মনে করেন যে এটা মনে হয় প্লাস্টিক বা শক্ত জাতীয় ব্যথা পাবেন না এটা একদমই সিলেকুনে সফট হানড্রেড পারসেন্ট সিলিকোন আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার সময় যখন হাতে পাবেন তখন অবশ্যই প্যাকেট খুলা চেক করে দেখে নিতে পারবেন এটার জায়গা দেখেন কত ভিতরে অনেক জায়গা আছে যাদের লিঙ্গ মোটামুটি স্ট্রং হয় কিন্তু সময় পায় না তারা কিন্তু এখানে লিঙ্গটা রেখে দিতে পারেন কোনো সমস্যা নেই কাজের শেষে জাস্ট এটাকে ওয়াশ করে এটা মুছা রাখবেন এটার স্ট্রংটা আমি একটু দেখাই দেখেন কতটা স্ট্রং হয়তো ভাবতেছেন যে চাপ দিলে কি এটা ভাঙা পড়বে কিনা না এটা কোনো ভাঙা পড়বে না দেখেন আমি একটু চাপ দিয়ে দেখাচ্ছি কতটা স্ট্রং এটার সাথে হচ্ছে বেল আছে এটা হচ্ছে বেল্ট আপনি বেলটা হচ্ছে কোমরের সাথে বেঁধে নেবেন বাঁধার পরে আপনি যতক্ষণ মনে চাই এক কথায় আপনার তৃপ্তি যতক্ষণ না মিটে ততক্ষণ কিন্তু আপনি এটার মাধ্যমে কাজ করতে পারবেন এটা সিস্টেমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা সিস্টেম এটা হচ্ছে এভাবে বেলটা পরাইতে হয় আপনি এই প্রোডাক্টটাকে এদিক দিয়ে একটু চাপ দিবেন নতুন অবস্থায় একটু প্রথমে ঢুকতে সমস্যা হবে আপনি একটু ভালোভাবে এটাকে সেট করে নেবেন ভালো এভাবে ঢুকার পরে একটু চাপ দিয়ে দিবেন এভাবে চাপ দিলে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ফিট হয়ে গেল এখন যখন ফিট হয়েছে আপনার জিনিসটা এখানে ঢুকাবেন এবং এটার সাথে একটা জেল পাবেন আমরা একটা জেল দিয়ে দেব তখন জেলটা হচ্ছে আপনি এখানে মাখাবেন মাখানোর শেষে এই যে যে ফিতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ফিতা আছে একটা হচ্ছে কোমরের সাথে এই যে বড় ফিতাটা এটা হচ্ছে কোমরের সাথে বাধা পড়বে এবং এই যে দুইটা ছোট ফিতা আছে এই ছোট দুইটা ফিতা হচ্ছে আপনার দুই পায়ের ফাঁক দিয়ে আসবে আপনারা যদি এটা পড়তে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কাছে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন কিভাবে সেট করবেন তাহলে আমরা এটা বুঝিয়ে দিব তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার গ্রহণ করে থাকি আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করি আপনাদের যেখানে প্রয়োজন নাম ঠিকানা মোবাইল নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে দিলে আমরা ওই ঠিকানা অনুযায়ী মালটা পৌঁছে দিব অবশ্যই প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে আমাদের কাছে আরও এভেলেবেল অনেক প্রোডাক্ট আছে আপনাদের যাদের আরও অন্য অন্য প্রোডাক্ট দরকার আপনারা আলোচনার সাপেক্ষে নিতে পারেন তো আজকের মতো এই পর্যন্তই ধন্যবাদ